যে সকল মানুষ বহুদিন থেকে ফুসফুসের ইনফেকশন জাতীয় রোগে ভুগছেন, শ্বাসকষ্ট রয়েছে, সঙ্গে বুকে জমাট বাঁধা কফ অথবা শুকনো কাশি, কাশতে কাশতে দম বের হয়ে যাচ্ছে এমন অবস্থা, গলা ব্যথা, নাক বন্ধ, মাথা ব্যথা সহ নানান ধরনের জটিলতা দেখা দিয়েছে, তাদের জন্য আজকে চমৎকার একটি ঘরোয়া রেমেডি নিয়ে এসেছি। যারা বহুদিনের পুরাতন শ্বাস কাশ অর্থাৎ ফুসফুসের রোগে ভুগছেন তারা এই রেমেডিটি কয়দিন সেবন করবেন, আর যারা হঠাৎ করে এমন রোগে আক্রান্ত হয়েছেন তারা কয়দিন সেবন করবেন, এই সমস্ত কিছু জানতে পারবেন আজকের ভিডিওটি দেখলে। এই রেমেডি প্রস্তুতের জন্য প্রথমেই লাগবে তেজপাতা। তেজপাতা এই রোগগুলো দূর করতে খুব চমৎকার কাজ করে। আপনার বুকে জমাট বাঁধা কফকে তরল করে বের করে আনবে, সে সঙ্গে আপনার কোল্ড অ্যালার্জি প্রবণতাকে একেবারেই দূর করে দিবে। যাদের ঘন ঘন হাঁচি হয়, নাক বন্ধ, সাইনোসাইটিস এই ধরনের সমস্যাকেও দূর করতে পারবে। সেই সঙ্গে খুসখুসে কাশি, কাশতে কাশতে গলা জ্বলে যাওয়া, গলা ব্যথা হওয়া এই সমস্ত রোগ থেকেও রক্ষা করবে। দ্বিতীয় উপাদান হলো বন্ধু দারুচিনি। দারুচিনিরও এই সকল ক্ষমতা রয়েছে। আপনার বুকের ইনফেকশন দূর করতে দারুচিনি খুব ভালো কাজ করে। ফুসফুসের ইনফেকশনে দারুচিনির ব্যবহার যেমন রয়েছে, তেমনি হালকা কফ, কাশি, সর্দি দূর করতেও দারুচিনি খুব ভালো কাজ করে। এছাড়া দারুচিনি রাতের ঘুম ভালো করে, আপনার শরীরে প্রশান্তি নিয়ে আসে, হাত পা চোখ জ্বালা পড়া করা, প্রস্রাবের জ্বালা পড়া এই সমস্ত সমস্যা থেকে দারুচিনি এবং তেজপাতা উভয়ই আপনাকে বাঁচিয়ে দেবে। আর এই দুইটি উপাদান কিন্তু রক্তে সুগারের মাত্রাকেও নিয়ন্ত্রণে রাখে। কাজেই যাদের ডায়াবেটিস রয়েছে তারা এই রেমেডি সেবন করলে বড় উপকার পাবেন। পরবর্তী উপাদানটি হলো বড় এলাচ। এই বড় এলাচ বা কালো এলাচ অবশ্যই ব্যবহার করতে হবে। বড় এলাচের এই সকল ক্ষমতা রয়েছে যে আপনার ফুসফুসের ইনফেকশন জাতীয় সমস্ত সমস্যাকে দূর করবে, সেই সঙ্গে ফুসফুসকে একেবারেই সচল করে তুলবে এবং একই সঙ্গে আপনার কফ, কাশির প্রবণতা, কোল্ড অ্যালার্জির সমস্যাকে দূর করবে। ডায়াবেটিসের জন্য উপকারী, ব্লাড প্রেশারের জন্য উপকারী, রাতের ঘুম ভালো করবে, মানুষের শারীরিক দুর্বলতাকেও দূর করবে। এরপরের উপাদানটি হচ্ছে বন্ধু আদা। কাঁচা আদা লাগবে। আদা ফুসফুসের ইনফেকশন দূর করতে পারে। একই সঙ্গে এতক্ষণ যে রোগের উপসর্গের কথাগুলো বললাম, যে রোগের লক্ষণগুলো নিয়ে কথা বললাম, সবগুলোই কিন্তু দূর করতে পারবে এই আদা। প্রথমে তেজপাতা আমি নিয়েছি একদিনের জন্য তিনটি, দারুচিনি নিয়েছি এক ইঞ্চি পরিমাণ, বড় এলাচ নিয়েছি একটি এবং আদা নিয়েছি দুই ইঞ্চি পরিমাণ। এই উপাদানগুলো একদিনের জন্য, এটা খেয়াল রাখবেন। এবারে তেজপাতা একটু ছিঁড়ে নিন, আদাটা ভালো করে গ্রেট করে বা এভাবে হালকা একটু থেতো করে নিন। বড় এলাচও আদা ভাঙ্গা করে নিন।
এই উপাদানগুলোর মধ্যে চার কাপ পানি দিয়ে দিন। চার কাপ অর্থাৎ এক লিটার পানি দিতে হবে। সমস্ত উপাদানগুলোকে হালকা আঁচে জাল করতে দিতে হবে। পানি ফুটে উঠলে এর মধ্যে চার থেকে পাঁচটি গোলমরিচ এবং চার থেকে পাঁচটি লবঙ্গ আধা ভাঙা করে দিয়ে দিন। এই সবগুলো উপাদান দিয়ে এবারে ফুটিয়ে নিন। যতক্ষণ না এই পানি অর্ধেক হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ফোটাতে থাকুন। পানি অর্ধেক হয়ে এলে নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দিতে হবে। পুরোপুরি ঠান্ডা হবে না, হালকা ঠান্ডা হলে এটাকে ছেঁকে নিন। রেমেডিটি দুইটি গ্লাসে ছেঁকে নিচ্ছি। এক গ্লাস আপনি সকালবেলায় পান করবেন এবং অন্য গ্লাস রেখে দিবেন রাতে খাওয়ার জন্য। রাতে ঘুমাতে যাবার আগে আরেক গ্লাস পান করুন আর সকালবেলাটা সকালের নাস্তার আধা ঘন্টা পরে পান করুন। যাদের ডায়াবেটিস নেই, যারা খাঁটি মধু পেয়েছেন, হাতের কাছে মধু রয়েছে, তারা অবশ্যই এক চামচ মধু এতে মিশিয়ে নেবেন। মধু খুব ভালো কাজ করে এই সকল রোগ দূর করতে। কিন্তু যদি খাঁটি মধু না থাকে তাহলে বরং ব্যবহার না করাই ভালো হবে। এই রেমিডিটি আপনি যখনই সেবন করবেন তখনই আপনি ভেতর থেকে ভালো বোধ করবেন। একদিন সেবন করার পরেই আপনি বুঝতে পারবেন যে এটি কাজ করতে শুরু করেছে কিনা। রাতে যেটি খাবেন এটি রাতে খাবার খাওয়ার এক ঘন্টা পরে খেয়ে ঘুমাতে যাবেন। যদি ভরসা নিয়ে এই ভেষজ দিয়ে তৈরি রেমেডি সেবন করতে পারেন তাহলে অবশ্যই আপনি সুস্থ হয়ে উঠবেন। যাদের এই রোগ বহুদিনের পুরাতন তারা কষ্ট করে টানা পনেরো দিন সেবন করে যাবেন। যারা অল্প দিনেই এই ধরনের রোগে আক্রান্ত হয়েছেন তারা ন্যূনতম সাত দিন সেবন করুন। একদম ছোট শিশুদেরও এই রেমেডি সেবন করা যাবে। শিশুর বয়স যদি দুই বছর হয়ে যায় তাহলে তাকে দুই থেকে তিন চা চামচ করে দিতে পারেন। যে কোনো বয়সের যে কোনো মানুষ এই রেমেডি সেবন করে সুস্থ হয়ে উঠতে পারবেন, ফুসফুস পরিষ্কার করে নিতে পারবেন। আপনার সুস্থতা অবশ্যই আমাদের কাম্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি বেশি মাত্রায় শেয়ার করে দিবেন। ধন্যবাদ।